আসসালামু আলাইকুম, welcome singdhas world নতুন আরও একটি ভিডিওতে। আজকে হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে ফুলকো ফুলকো বেগুনি বানানোর রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ আমার বেগুনিগুলো কি সুন্দর দোকানের মতো একদম ফুলকো ফুলকো হয়েছে। তো আমি আজকে তোমাদের এইটাই দেখাবো যে বাসায়ও তোমরা কিভাবে কম সময়ে ইফতারের টাইমে এই রকম দোকানের মতো ফুলকো ফুলকো মজা মজার বেগুনি তৈরি করতে পারো। বেগুনি কিন্তু আমাদের ইফতারের টেবিলের একটি অন্যতম আইটেম, অনেকেই বেগুনি খেতে পছন্দ করে। তো আমি এই যে দেখো এরকম একটা বেগুন নিয়ে নিয়েছি, যেহেতু আমার বেগুনটা রমজানের মানে প্রথম রমজানই আনা হয়েছে আর আজকে হচ্ছে দশ রমজান, তো আমার বেগুনটা একটু মানে ইয়ে হয়ে গেছে, শুকনো শুকনো দেখাচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে আমি যেই রকম বেগুনি বানাবো সেই রকম সাইজেই আমি বেগুনিগুলো বেগুনটাকে কেটে নিয়েছি, পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আমি। এখন হচ্ছে গিয়ে আমি এটার মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ ছিটিয়ে ভালো করে মেখে নেব বেগুনগুলোকে। এতে করে বেগুনের ভেতর যে ময়েশ্চারাইজারটা থাকে সেটা বের হয়ে যাবে এবং বেগুনটি একটু নরম তুলতুলে হয়ে যাবে, যার কারণে বেটারটা যখন আমি লাগাবো খুব ভালো করে বেগুনের গায়ে লেগে যাবে। এছাড়াও বেগুনের মধ্যে কিছুটা লবণও ঢুকে যাবে, যাতে হচ্ছে বেগুনিটা খাওয়ার সময় আমাদের কাছে একদমই লবণ ছাড়া লবণ ছাড়া মনে হবে না, খেতে মজা লাগবে। তো এই যে আমার লবণ মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দেবো একটা সাইডে। আর এখানে আমি হচ্ছে বেগুনি বানানোর জন্য যে বেটার সেটা তৈরি করে নিব। তো সেটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ভেষণ। আমি এখানে চামচ দিয়ে নিয়ে নিচ্ছি, তবে আমি এক কাপ পরিমাণ ভেষণ এখানে ইউজ করেছি। তো আমি এখানে ভেষণটা নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটা ইউজ করার কারণ হচ্ছে বেগুনিটা মুচমুচে রাখতে সাহায্য করবে, এই জন্য। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবারের সোডা। এইটা তোমরা ইউজ করবে, এতে হচ্ছে বেগুনিটা ফুলতে সাহায্য করবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। অনেকেই এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো ইউজ করে, বাট আমার বেগুনিতে এইগুলো খেতে একদম ভালো লাগে না। আমি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াটাই ইউজ করেছি আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার যেটা আমি করছি সেটা হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, পানি কিন্তু তোমরা একবারেই দিবে না, পানি তোমরা অল্প অল্প করে দিবে, এতে হচ্ছে বেটারটার থিকনেসটা তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমি অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে এরকম করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কিন্তু ভালো করে নাড়তে হবে। তোমরা যদি চাও বা পারো, যদি বেসন এবং সকল মিশ্রণকে চেলে নিতে পারো তাহলে ভালো হয়, না চেলে নিলেও প্রবলেম নেই। এই যে ভালো করে আমি নেড়ে নিচ্ছি, এখানেই হচ্ছে কি সুন্দর করে সব কিছু ফেটা হয়ে যাবে। আর এখানে তুমি যত ভালো করে নেড়ে নিবে বা ফেটে নিবে, তোমার বেগুনিটা কিন্তু তত বেশি ফুলবে। তো এখানে বেগুনি বানানোর জন্য কিন্তু এই নেড়ে নেওয়া বা ফেটানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই যে দেখতেই পাচ্ছ আমার হচ্ছে থিকনেসটা এইরকম হয়ে গেছে। এরপর আমি হচ্ছে এই বেটারটাকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর হ্যাঁ, ফুলকো বেগুনি পাওয়ার জন্য এবং চার পাঁচ ঘন্টা এরকম মুচমুচে ফুলকো থাকার জন্য এই যে বেটারটা আমি করেছি সেটা কিন্তু কিছুটা সময় রেখে দেওয়াটা খুবই জরুরি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার বেগুনগুলো কীরকম নরম হয়ে গিয়েছিল। তো এখন আমি তেলটা গরম করে নিয়েছি। আরেকটা ব্যাপার, এই বেগুনিটা মুচমুচে থাকার জন্য অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তোমরা যদি ভালো করে তেলটা গরম না করেই বেগুনিটা ছেড়ে দাও তাহলে কিন্তু বেগুনিটা ফুলবে না আর বেশি সময় মুচমুচেও থাকবে না। তো আমি এখানে যে দেখতেই পাচ্ছ বেটারের মধ্যে বেগুনগুলো চুবিয়ে আমি হচ্ছে গরম তেলে, একদম গরম তেলেই ছেড়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার বেগুনিটা ফুলে উঠেছে। গরম তেলের মধ্যে বেগুনিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার বেগুনিগুলো খুব সুন্দর ফুলে ফেপে উঠেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি বেগুলো বেগুনিগুলোকে নামিয়ে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর জানো তো, ইফতারের টেবিলে যদি এই রকম ফুলকো ফুলকো বেগুনি থাকে, যারা পছন্দ করে না এই আইটেমটাকে, আমার মনে হয় তারাও একবার চাইবে এক কামড় খেয়ে দেখতে যে কেমন হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু বেগুনিগুলো খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। আমি একটা বেগুনি তোমাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে।
বন্ধুরা, আমার এই বেগুনি রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে প্লিজ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আর এই রেসিপিটি সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ আমার বেগুনিটি ভাঙার পরে ভেতরটা এইরকম হয়েছে। বেগুনিটা অনেক সময় পর্যন্ত এরকম ক্রিস্পি থাকবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।